আজকে আমি আলোচনা করব উচ্চ রক্তচাপ বা যাকে high blood pressure বলে। এই উচ্চ রক্তচাপ বা high blood pressure নিয়ন্ত্রণ করার জন্য আমরা কোন কোন প্রাণায়াম অভ্যাস করব। নমস্কার বন্ধুরা, ASB YOGA TEACH চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। নিশ্চয়ই সবাই ভালোই আছেন এবং নিয়মিত যোগব্যায়াম ও প্রাণায়াম অভ্যাস করছেন। শরীর সুস্থ রাখার জন্য আমাদেরকে এই প্রাণায়াম এবং যোগব্যায়াম অভ্যাস করতেই হবে এবং কিছু কিছু খাবার যেগুলো খেলে আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, সেগুলোকে আমরা যদি নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে আমাদের শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। অনেক দিন ধরেই বেশ কয়েকজন দর্শক বন্ধু রিকোয়েস্ট করেছিলেন যে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হলে আমাদের কি করতে হবে। আমি তাৎক্ষণিক সমাধানের জন্য জাস্ট লিখে পাঠিয়েছিলাম কমেন্টে, এবং যারা হোয়াটসঅ্যাপ করেছিলেন তাদেরকে হোয়াটসঅ্যাপেও লিখে পাঠিয়েছিলাম। কিন্তু আমি ভেবে দেখলাম যে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে লিখে পাঠালে এর সমাধান সম্ভব নয়। তার জন্যেই এই বিষয়ের উপরে স্পেশালি এই বিষয়ের উপরে একটা আলাদা করে ভিডিও আপনাদের জন্য বানাচ্ছি। শুধু আপনাদের জন্যেই নয়, এটা সবারই জন্য, যাদের বাড়িতে এরকম হাই ব্লাড প্রেশারের পেশেন্ট আছেন কিংবা যাদের উচ্চ রক্তচাপ আছে, তাদের জন্যেও এই বিষয়টি দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এর মাধ্যমে আমরা অনেক কিছুই সমাধান খুঁজে পাব। তো আমরা এই যে high blood pressure বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করার জন্য তিনটি প্রাণায়াম করার কথা আপনাদেরকে বলবো। প্রথমত হচ্ছে অনুলোম-বিলোম প্রাণায়াম। অনুলোম-বিলোম প্রাণায়াম কিভাবে করতে হবে এবং তার উপকারিতা, পদ্ধতি এবং কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এই সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি। যারা এখনও দেখেননি, আমি নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি শেয়ার করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আমি সংক্ষেপে জাস্ট দেখাচ্ছি কিভাবে অনুলোম-বিলোম প্রাণায়ামটি আপনারা অভ্যাস করবেন। যারা হাঁটু ভেঙে বসতে পারেন না তারা চেয়ারে বসে অভ্যাস করবেন।
সোজা হয়ে মেরুদণ্ড সোজা রেখে, আর যারা মাটিতে বসে কোনো একটা আসনে, সেটা পদ্মাসন হতে পারে, বজ্রাসন হতে পারে, সিদ্ধাসন হতে পারে, যে কোনো আসনে বসে আপনাকে অভ্যাস করতে হবে। তো আমি পদ্মাসনে করে দেখাচ্ছি কিভাবে আপনারা পদ্মাসনে বসে অভ্যাস করবেন। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে ফার্স্টে আপনি পদ্মাসনে বসে পড়ুন। আমরা সকলেই জানি পদ্মাসন কিভাবে বসতে হয়। তো এইভাবে পদ্মাসনে বসে পড়লেন। এবার বাম হাত ভালো করে লক্ষ্য করে দেখুন। অনেকেই আমাকে কমেন্ট করে বলেছেন যে আপনার নাকের ডাইরেকশন এবং হাতের ডাইরেকশন, এই যে দুটো আপনি বলেন যে বাম আর ডান, আমার কিন্তু এটা হচ্ছে বাম হাত। তাহলে আমার যদি বাম হাত এটা হয়, তাহলে বাম হাতটাকে আমি কি করছি, বাম হাঁটুর ওপরে আমাকে রাখতে হচ্ছে। আর এটা বাম হাত হওয়ার কারণ হচ্ছে আমি মোবাইলটাকে ফ্রন্ট ক্যামেরায় আমি ভিডিওটি করছি, যার জন্যই আপনাদের একটু কনফিউশন থাকতে পারে, কিন্তু আমি যেটা বলছি সেটা ভালো করে লক্ষ্য করে দেখবেন, তাহলে অসুবিধে হবে না। বাম হাতটাকে আমি বাম হাঁটুর উপরে রাখছি এবং সেটা চিন মুদ্রায় রাখছি। আর ডান হাতটাকে আমি কি করছি, অনামিকা এবং কনিষ্ঠা এই দুটো এবং বৃদ্ধাঙ্গুলির সাহায্যে আমি শ্বাস প্রশ্বাস নেব এবং ত্যাগ করব। তো কিভাবে হবে, ফার্স্টে আমি বাম নাক দিয়ে শ্বাস নেব। আমি ধরুন পাঁচ, মনে মনে পাঁচ গুনতি করতে করতে শ্বাস নিলাম। শ্বাসটাকে কিছুক্ষণ হোল্ড রাখবেন দু নাক বন্ধ করে, সেটা মনে মনে গুনতি করবেন দশ দশ বার। তারপরে আবার নাকের ডান ছিদ্র দিয়ে শ্বাসটাকে যখন আপনি ত্যাগ করবেন, সেটা আপনি মনে মনে গুনতি করবেন আবার পাঁচবার। তো এইভাবে আপনাকে করতে হবে। আবার একই রকম ভাবে বিপরীত দিক দিয়ে করতে হবে। তাহলে দেখুন কিভাবে হচ্ছে। ফার্স্টে আমি নাকের ডান ছিদ্রটি বন্ধ করছি এবং বাম ছিদ্র দিয়ে, নাকের বাম ছিদ্র দিয়ে শ্বাস নেব।
একবার আপনাদেরকে করে দেখালাম। আমি কি করলাম, নাকের বাম ছিদ্র দিয়ে শ্বাস নিলাম, কিছুক্ষণ শ্বাসটাকে আটকে রাখলাম, দু নাক বন্ধ করে, দু নাকের ছিদ্র বন্ধ রেখে, আবার নাকের ডান ছিদ্র দিয়ে শ্বাসটাকে ত্যাগ করলাম, আবার নাকের ডান ছিদ্র দিয়ে শ্বাস নিলাম, আবার নাকের দু ছিদ্র বন্ধ রেখে শ্বাসটাকে আটকে রাখলাম, তারপরে নাকের বাম ছিদ্র দিয়ে শ্বাসটাকে ত্যাগ করলাম। এই যে একটা প্রক্রিয়া, এটা একবার করলাম, করে আপনাদেরকে দেখালাম। আপনাদেরকে কি করতে হবে, এই যে প্রক্রিয়াটাকে আপনাকে পাঁচ সাত মিনিট করতে হবে। এটা হচ্ছে অনুলোম-বিলোম প্রাণায়াম। আরও অনেক রকমভাবে এটাকে ইমপ্লিমেন্ট করা যায়। তো সেক্ষেত্রে আপনি যদি আমি যে অনুলোম-বিলোম প্রাণায়ামটি আপনাদেরকে দেখিয়েছি সেখানে যদি আপনারা দেখে নিতে পারেন তাহলে আরও ভালো হবে। তাহলে আমি আর একবার দেখাচ্ছি, ভালোভাবে লক্ষ্য করে দেখুন। এইভাবে আপনাকে অনুলোম-বিলোম প্রাণায়াম অভ্যাস করতে হবে। এরপরে যেটি করতে হবে সেটা হচ্ছে চন্দ্রভেদী প্রাণায়াম। চন্দ্রভেদী প্রাণায়াম মানে আপনার শরীরকে শীতল রাখার জন্য, শরীরকে ঠান্ডা রাখার জন্য, যেহেতু ব্লাড প্রেশার হাই হয়ে যাচ্ছে, শরীরকে আপনাকে ঠান্ডা করতে হবে, মন ঠান্ডা করতে হবে, মাথা ঠান্ডা করতে হবে। তো আপনার এই পুরো শরীরটাকে ঠান্ডা রাখার জন্য আপনাকে কি করতে হবে, চন্দ্রভেদী প্রাণায়াম অভ্যাস করতে হবে। এই চন্দ্রভেদী প্রাণায়ামটাও আমি আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি, বিস্তারিতভাবে দেখিয়েছি, যেগুলো পদ্ধতি, উপকারিতা, সাবধানতা কি কি আছে সেটাও আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি নিচের ডেসক্রিপশন বক্সের লিঙ্কটি শেয়ার করে দিয়েছি। তো চন্দ্রভেদী প্রাণায়ামটা কিভাবে হবে সেটা ভালো করে লক্ষ্য করে দেখুন। আপনি নাকের বাম দিক দিয়ে শ্বাস নেবেন, যতটা শ্বাস নেওয়া যায় নাকের ডান দিক দিয়ে শ্বাস ত্যাগ করবেন, একদম শরীর হয়ে যাবে ব্ল্যাঙ্ক, মানে কোনো জায়গায় কোনো শ্বাস থাকবে না। নেওয়ার সময়ও যেমন ফুল দমে একদম শ্বাসটা নেবেন, ছাড়ার সময়ও একদম যেন পুরোপুরিভাবে শরীর থেকে সমস্ত যত কার্বন ডাই অক্সাইড আছে সব যেন বেরিয়ে যায়, সেইভাবে আপনাকে করতে হবে। ভালো করে লক্ষ্য করে দেখুন কিভাবে করছি। এইভাবে আপনাকে চন্দ্রভেদী প্রাণায়াম অভ্যাস করতে হবে। লাস্ট যে প্রাণায়ামটির কথা বলবো সেটা হচ্ছে শীতলী প্রাণায়াম। তার মানে বুঝতেই পারছেন আপনারা যে আমি যে প্রাণায়ামগুলোর কথা বলছি শরীরকে ঠান্ডা রাখার জন্য, যেহেতু আপনার শরীর সবসময় গরম হয়ে যায়, ব্লাড প্রেশার সবসময় উপরের দিকে থাকে, তো তার জন্য আপনার এই শরীরটাকে শান্ত করার জন্য, শীতল করার জন্য আপনাকে শীতলী প্রাণায়াম অভ্যাস করতে হবে। তো শীতলী প্রাণায়ামটাও সেমভাবে আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি বিস্তারিতভাবে, আপনারা নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। তো শীতলী প্রাণায়াম কীভাবে করতে হবে সংক্ষেপে একটু বলে দিই। মুখটাকে আপনাকে এইভাবে করতে হবে, জিভটা সামনের দিকে বের করবেন, জিভের দুপাশটা এইভাবে ফোল্ডিং করবেন। দেখুন ভালো করে কিভাবে আমি করছি, তাহলে বুঝতে পারবেন। সামান্য একটু বাইরের দিকে জিভটা বেরিয়ে থাকবে এবং দু জিভ দুপাশ দিয়ে ফোল্ড হয়ে থাকবে এবং মাঝখান দিয়ে খালি শ্বাসটা নেওয়ার জন্য আপনার ছোট্ট ছিদ্র মতো থাকবে। তো কিভাবে হচ্ছে ভালো করে দেখুন। মুখ দিয়ে শ্বাসটা নিতে হবে, জিভটাকে ফোল্ড করে এই যে সামনের দিকে ছোট্ট ছিদ্র রাখার জন্য বললাম, সেটা দিয়ে সজোরে যতটা পারা যায় শ্বাস নেবেন, তারপর মুখ বন্ধ করে দেবেন, নাক দিয়ে শ্বাস ত্যাগ করবেন। তো এইভাবে আপনাদেরকে করতে হবে।
এটাও আপনাকে পাঁচ থেকে দশ মিনিট অভ্যাস করতে হবে। আপনি যখন এইভাবে করবেন দেখবেন শরীরে ঠান্ডা কতটা অনুভব হচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন। তো এই তিনটে প্রাণায়াম আমি আপনাদের যেটা বললাম, যদি আপনারা সঠিকভাবে প্রতিদিন সকালে নিয়মিত অভ্যাস করেন তাহলে দেখবেন আপনার এই যে ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ, high blood pressure, pressure বেড়ে যাওয়া, সেটা আপনার নিয়ন্ত্রণে থাকবে। আর আপনার প্রেশার যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে দেখবেন অন্যান্য আনুষাঙ্গিক রোগগুলো আপনার শরীরে প্রবেশ করবে না, সব কিছু ঠিকঠাক থাকবে, আপনি সুস্থভাবে থাকতে পারবেন, ভালো থাকবেন। তো নিয়মিত অভ্যাস করুন। আশা করি যারা কমেন্ট করেছিলেন এই বিষয়টি নিয়ে দেখানোর জন্য অবশ্যই বুঝতে পেরেছেন। তা সত্ত্বেও আমি বলবো, যদি এই প্রাণায়াম সংক্রান্ত বা এই বিষয় সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে আবারও লিখে পাঠাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা ASB YOGA TEACH চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।